আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসীর যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে অভাব মোচনের অন্যতম একটি আমল শেয়ার করব হাদিসের আলোকে। এই আমলটা করলে অভাব অনটন দূর হয়ে যাবে, অভাবজনিত যত সমস্যা আছে তা থেকে বাঁচতে পারবেন, আপনাদের হাতে টাকা পয়সা আসবে, অর্থ সম্পদ আসবে, সংসারে বরকত হবে, ঘরে বরকত হবে। দর্শক, যদি আপনাদের ঘরের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, লেগেই থাকে, দূর হচ্ছে না, তাহলে এই আমলটা করতে পারেন। খুবই কার্যকরী একটি আমল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক সাহাবীকে আমলটি করার কথা বলেন, আর যার ফলে তিনি উপকার লাভ করতে থাকেন। সুবহানাল্লাহ। তো দর্শক, আপনারা এই সবাই চেষ্টা করবেন আমলটা করার জন্য। অভাব অনটনে যদি থাকেন বা এমনিতে আমলটা করবেন, আমলটা করতে তো সময় লাগবে না, অল্প কিছুক্ষণ সময় লাগবে, কয়েক সেকেন্ড সময় লাগবে। আমলটা করলে আপনারা ফলাফল লাভ করতে পারবেন। দর্শক, এই হাদিসটি তাফসিরে কুরতুবির মধ্যে আসছে। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভাবের অভিযোগ করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি অভাব অনটনের মধ্যে আছি, অভাব অনটন দূর হচ্ছে না, আমার অভাব যেন দূর হয়ে যায়, সচ্ছলতা যেন আসে, আপনি আমার একটা আমল বলে দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলে দিলেন, যখন তুমি ঘরে প্রবেশ করবে তখন সালাম দিবে, ঘরে প্রবেশ করে তুমি সালাম দিবে আর সূরা ইখলাস পাঠ করবে। এই হচ্ছে আমল। ঘরে যখন ঢুকবে তখন সালাম দিবে আর সূরা ইখলাস পাঠ করবে। সালাম যেমন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আর সূরা ইখলাস বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাস, এই আমলটা তুমি করবে। তখন ওই সাহাবী বলেন যে এই আমল করার পরে কিছুদিনের ভিতরেই আমার আলহামদুলিল্লাহ পরিবর্তন চলে আসলো। এই আমলের বদৌলতে আল্লাহ আমাকে তো দিল নেই, এমনকি এর প্রভাব প্রতিবেশীদের ঘরের মধ্যে পড়তে লাগলো। সুবহানাল্লাহ। নিজের ঘর থেকে অভাব অনটন তো দূর হয়েছে, প্রতিবেশী ঘরগুলো থেকে অভাব অনটন দূর হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। চিন্তা করেন আমলটা কত পাওয়ারফুল, কত শক্তিশালী। তো এই আমলটা আপনারা করার চেষ্টা করবেন। যখনই বাহিরে বের হবেন, ঘরে যখন ঢুকবেন, তখনই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ জোরে এই সালামটা দিবেন। ঘরের মধ্যে কেউ থাকুক বা না থাকুক, ঘরে আপনার স্ত্রী সন্তান যদি কেউ থাকুক বা না থাকুক, এই সালাম দেওয়ার অভ্যাস গড়ে তুলবেন আর সূরা ইখলাসটা পাঠ করবেন। বাস, এই আমলটা আমরা করার চেষ্টা করব। তাহলে আল্লাহ তাআলা আমাদের রিজিকের মধ্যে প্রশস্ততা দান করবেন, অভাব অনটন দূর হয়ে যাবে। আপনি যদি ঋণী থাকেন, ঋণ পরিশোধ করার মতো টাকা পয়সা আপনার ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল কার্যকরী আমলটি নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দেন যেন সবাই উপকৃত হতে পারে। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।